নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় 7ই সেপ্টেম্বর রবিবার, বছরের শেষ এবং সবচেয়ে ভয়ানক চন্দ্রগ্রহণ। দীর্ঘ 3 ঘন্টারও বেশি সময় চন্দ্রের আলো পৃথিবীতে আসবে না, চন্দ্রের ছায়ায় পৃথিবী থাকবে ছায়ালুপ্ত। এর ফলে নানা ধরনের অশরীরী আত্মা যেমন প্রবেশ করবে পৃথিবীর বুকে, তেমনই কালো গোয়ের কালো ছায়া আসবে পৃথিবীর ওপর। এর ফলে ভয়ানক প্রভাব পড়বে তিনটে রাশির। তিনটে রাশির জীবনে গ্রহণের অশুভ প্রভাবে ভয়ঙ্কর পরিণতি হতে চলেছে। কোন সেই তিনটি রাশি, কোন ভয়ঙ্কর পরিণতি হতে চলেছে তিনটি রাশির, তা জানতে এবং তার প্রতিকার জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। 7ই সেপ্টেম্বর রবিবার, বছরের শেষ এবং সবচেয়ে ভয়ানক চন্দ্রগ্রহণ। ভারত থেকে এই গ্রহণ দেখা যাবে। এটি একটি পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। মোট 3 ঘন্টা 30 মিনিটেরও বেশি সময় এই গ্রহণ থাকবে। এই গ্রহণ শুরু হবে রাত্রি 9টা 57 মিনিট রবিবার এবং রাত্রির 11টা 1 মিনিট থেকে 12টা 53 পর্যন্ত গ্রহণের পূর্ণগ্রাস থাকবে। যেহেতু এই গ্রহণ ভারত থেকে দৃশ্যমান হবে, তাই এই গ্রহণের সূতককাল অবশ্যই মানতে হবে। অর্থাৎ গ্রহণের 9 ঘন্টা আগে থেকে সম্পূর্ণ শুভ কাজ বন্ধ করে দিতে হবে এবং মন্দিরের কপাট বন্ধ রাখতে হবে। গ্রহণের সময় খাওয়া দাওয়া করলে হবে না। এবং সবচেয়ে বড় কথা, যারা গর্ভবতী মহিলা আছে তারা যেন কোনো ধারযুক্ত বস্তু ব্যবহার না করে। এছাড়া এই সময় যেন কেউ চুল নখ না কাটে, এই সময় যেন কেউ কোনোভাবে পূজার্চনা না করে, এই সময় কোনো লেনদেন না করে। অর্থাৎ এই যে গ্রহণের সূচককাল যা 9 ঘন্টা আগে থেকে শুরু হলো, এই সময় থেকে এই শুভ কার্য বন্ধ করে দিতে হবে। আর গ্রহণের সময় ভোজন করলে হবে না। গ্রহণের শেষে আপনি গঙ্গা জল ছিটিয়ে মন্দিরের কপাট খুলবেন এবং আপনার বাড়ির প্রত্যেক বাসনপত্রে গঙ্গা জল ছিটিয়ে নেবেন। এটাই শাস্ত্রে লেখা আছে। এবার আমি বলবো এই গ্রহণ কেন সবচেয়ে ভয়ানক গ্রহণ। কারণ এই গ্রহণটি হবে কুম্ভ রাশিতে, আর কুম্ভ রাশিতে চলছে ভয়াল ভয়ঙ্কর শনির সাড়ে সাতি।
আর কুম্ভ রাশির পরের রাশি মীন রাশি। মীন রাশি চলছে শনির সেকেন্ড সাড়ে সাতি, কুম্ভ রাশি চলছে শনির থার্ড সাড়ে সাতি। তাই বলবো যে এই গ্রহণ বিশেষভাবে ভয়াল ভয়ঙ্কর গ্রহণ হতে চলেছে, কারণ দীর্ঘ সময় প্রায় 3 ঘন্টারও অধিক সময়, 3 ঘন্টা 3.5 ঘন্টা, 3 ঘন্টা 30 মিনিট এই গ্রহণ থাকার ফলে পৃথিবীর বুকে প্রবেশ করবে নানা ধরনের ভাইরাস, ব্যাকটেরিয়া, অতৃপ্ত আত্মা, নানা ধরনের অশুদ্ধ বস্তু প্রবেশ করবে পৃথিবীর বুকে। তাই ত্রাহি ত্রাহি রব উঠবে পুজোর মুখে এই গ্রহণ ভয়াল ভয়ঙ্কর প্রভাব পড়বে তিনটে রাশির ওপর। সবচেয়ে যে ভয়ঙ্কর প্রভাব পড়বে যে রাশির ওপর, সেই রাশিটি অবশ্যই কুম্ভ রাশি। কেননা কুম্ভ রাশিতে এই গ্রহণ। তাই কুম্ভ রাশির প্রত্যেক জাতক জাতিকা অবশ্যই এই গ্রহণের সময় বিশেষ কর্তব্য পালন করা উচিত। গ্রহণ চলাকালীন অর্থাৎ রাত্রির যে টাইমে গ্রহণ বললাম, 9টা 57 মিনিট থেকে রাত্রির 9টা 57 মিনিট থেকে যখন গ্রহণ শুরু হবে, তখন থেকে 3 ঘন্টা 30 মিনিট আপনি বাড়ির বাইরে না থাকলেই ভালো। এতে আপনার জীবন সংশয় হতে পারে, কারণ আপনার রাশিতেই দীর্ঘকাল গ্রহণ হয়ে থাকবে। এই তাই কুম্ভ রাশিরা রাত্রি 9টা 57-র পর থেকে ওই রবিবার দিন সারা রাত আপনি বাড়ির বাইরে থাকবেন না, থাকলে বাড়ির ভেতরেই থাকবেন। দ্বিতীয় আরও একটি রাশির ওপর এই গ্রহণের প্রভাব পড়বে ভয়াল ভয়ঙ্করভাবে, সেই রাশিটি হচ্ছে অবশ্যই মীন রাশি। কারণ মীন রাশির দ্বাদশে চন্দ্রের অবস্থান, মীন রাশির জাতক জাতিকার জীবনেও অবশ্যই এই গ্রহণের ভয়াল ভয়ঙ্কর প্রভাব পড়তে বাধ্য। আপনি যদি মীন রাশি হন, খুব সাবধান বন্ধু, কোনো ধরনের কোনো লেনদেন করবেন না, বড় ধরনের আর্থিক ক্ষতি হতে পারে, আপনার শরীরে বড় ধরনের ক্ষতির আশঙ্কা আছে। আপনি যদি মীন রাশি হন, আপনার শরীর ভেঙে পড়তে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আর শেষ যে রাশির ওপর ভয়াল ভয়ঙ্কর প্রভাব পড়তে পারে এই গ্রহণের, সেই রাশিটি হচ্ছে অবশ্যই কন্যা রাশি এবং আংশিকভাবে প্রভাব পড়বে সিংহ রাশির ওপরেও। তাই কন্যা রাশি খুব সতর্কভাবে থাকবেন। শনিবার দিন, রবিবার দিন রাত্রি 9টা 57-এর পর থেকে পুরো রবিবার গ্রহণ চলাকালীন আপনি কোনোভাবেই খাদ্য গ্রহণ করবেন না, আপনি কোনোভাবেই বিছানায় শুয়ে থাকবেন না, আপনি কোনোভাবেই ধার বস্তু কাটাকাটি করবেন না, আপনি কোনোভাবেই ক্ষৌরকর্ম করবেন না। আপনি পৃথিবীর যে প্রান্তেই থাকুন, এই নিয়মগুলো অবশ্যই মেনে চলুন। আর শেষে বলবো, গ্রহণ চলাকালীন অবশ্যই ভগবানের নাম কীর্তন করবেন, আপনার ইষ্ট দেবতার নাম জপ করবেন, আর বিশেষ করে নারায়ণ চল্লিশা, শিব চল্লিশা, গণেশ চল্লিশা পাঠ করুন। এতে গ্রহণের অশুভ প্রভাব আপনার ওপর পড়বে না। বিশেষ করে যারা গর্ভবতী রমণী আছে, তারা গর্ভস্থ সন্তানকে রক্ষা করতে শনির অশুভ ছায়া থেকে, গ্রহণের অশুভ ছায়া থেকে তাদের সন্তানকে রক্ষা করতে আপনি অবশ্যই নারায়ণ চল্লিশা জপ করবেন, শিব চল্লিশা জপ করবেন, গণেশ চল্লিশা জপ করবেন, হনুমান চল্লিশা জপ করবেন। এতে কোনো শক্তি নেই, গ্রহণের কোনো অপদেবতা নেই আপনার ক্ষতি করতে পারে। এছাড়া বলবো, সিংহ রাশিরও আংশিক প্রভাব পড়তে বাধ্য। অর্থাৎ তিনটে রাশির ভয়ানক প্রভাব, কুম্ভ রাশি, মীন রাশি আর কন্যা রাশি, আর সিংহ রাশির সপ্তমে এই গ্রহণ। তাই সিংহ রাশির ওপরেও গ্রহণের প্রভাব আংশিকভাবে পড়তে বাধ্য। তাই সিংহ রাশির জাতক জাতিকারা শারীরিক দিক দিয়ে বিশেষ সতর্ক থাকা একান্ত আবশ্যক। তাদের জীবনও এই গ্রহণের প্রভাব পড়তে বাধ্য। বিশেষ করে পরের দিন রাতবেলা, পরের দিন পর্যন্ত, অর্থাৎ রাত্রির 1টা 37-এ গ্রহণ ছাড়বে, তারপরের দিন সোমবার দিন পর আপনি গঙ্গায় স্নান করবেন এই চারটি রাশি। এতে আপনাদের জীবনে প্রবল উন্নতি, প্রবল সৌভাগ্য লাভ হবে, যা আপনাকে দীর্ঘদিন এই জগতের বুকে, এই ধরিত্রীর বুকে সহস্র অর্থ, সহস্র সম্মান প্রদান করবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে, তিনটি রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।